মানুষের অন্তর যদি আল্লাহর মহব্বতওয়ালা হয় এবং আল্লাহ পাকের সন্তুষ্টির ফিকিরওয়ালা হয়, তো জিন্দেগি গুছায় আনা তখন সহজ হয়। অন্তর যখন গাফেল থাকে, ভিতরটা আল্লাহর অতটা মহব্বতওয়ালা না, আখেরাতের অতটা ফিকিরওয়ালা না, সেই পরিমাণ আল্লাহ পাকের ভয়ওয়ালা না, তো বাইরের জীবনে কিছু নেক আমলের তৌফিক হলেও পরিপূর্ণভাবে ভালো পথে চলার তৌফিক হয় না, কারণ অন্তর এখনো সঠিকভাবে তৈরি হয়নি। দিল তৈয়ার তো দেহ তৈয়ার হয়ে যায়। দিল যার মহব্বতে পাগল হয়ে যায়, চোখও তার জন্য পাগল হয়ে যায়, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব তার দিকে নিবদ্ধ হয়ে যায়, তার তালাশে মগ্ন হয়ে যায়। আসল হলো দিলকে তৈয়ার করা, দিলকে প্রস্তুত করা। दिल गुलिस्तां था तो हर शय से टपकती थी बहार, दिल बयाबां क्या हुआ, आलम बयाबां हो गया। দিল যদি নূরের ফুল বাগান, তো সারা জীবন নূরের ফুল বাগান, সারাটা পৃথিবীও তখন দেখতে পায় সে নূরের ফুল বাগান। যেদিকে তাকায় সব কিছুতে আল্লাহ পাকের নূর, সৌন্দর্য, কুদরত এবং নিদর্শন দেখতে পায়। দিল যদি সাচ্চা দিল হয়, ইমান নূরে আলোকিত হয়, তাকওয়ার নূরে আলোকিত হয়, মহব্বতের নূরে আলোকিত হয়। এজন্য দিলকে দিল বানানো জরুরি। হ্যাঁ, दिल बयाबां क्या हुआ, आलम बयाबां हो गया। দিল যদি নূর থেকে শূন্য, তো ফের জিন্দেগিও নূর থেকে শূন্য, নূরওয়ালা আমল থেকেও বান্দা ফের বঞ্চিত থাকে। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে এই দিলকে দিল বানানোর তৌফিক দান করেন।